নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের পিয়ালি রেল স্টেশন থেকে দু কিলোমিটার ডিস্টেন্সে একটি খুব সুন্দর প্লটিং জমি দেখাবো, যেখান থেকে আপনারা দু কাটা, চার কাটা, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু জমি কিনতে পারবেন। এবং সম্পূর্ণ এরিয়া হিন্দু এরিয়া, এখানে কোনো মুসলিম অ্যালাউ নেই। আর কাগজপত্র একদম আপনারা নিট অ্যান্ড ক্লিন পাবেন, কোনো রকম সমস্যা অসুবিধা কিচ্ছু নেই। এবং আশেপাশে বাড়ি ঘর, ইলেকট্রিক, জলের লাইন সব কিছু কিন্তু আপনারা কমপ্লিটই পেয়ে যাবেন। তো দেখুন, এই যে জমি, জমির পাশে রাস্তা, এটি কিন্তু দশ ফুটের রাস্তা, কমন প্যাসেজ রাস্তা। এই রাস্তাটা এইভাবে সোজা গিয়ে একদম এই যে মেন রোড কিন্তু, ঠিক আছে, এই মেন রোডের সঙ্গে জয়েন্ট হয়েছে। আর মেন রোডটি কিন্তু ম্যাপেতে তিরিশ ফুটের উপরে ক্যানেল পাড়ের রোড রয়েছে। এবং এই দিক দিয়ে চলে গেলে আপনারা পিয়ালি রেল স্টেশন চলে যেতে পারবেন দু কিলোমিটার। এবং অপর দিকে এই সাইড দিয়ে গেলে আপনারা গৌড়দহ রেল স্টেশন পৌঁছে যাবেন মাত্র দেড় কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। তো খুব সুন্দর, আপনারা যদি পিয়ালি থেকেও আস আসতে চান আসতে পারবেন, গৌড়দহ থেকে আসতে চাইলে আসতে পারেন। হাঁটা পথ দশ থেকে কুড়ি মিনিট সময় লাগবে। তো এই যে মেন রোড, গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে দেখুন, এটি কিন্তু মেন রোড। হ্যাঁ, মেন রোডে আপনারা যে কোনো চার চাকা গাড়ি নিয়ে চলে আসবেন এবং সেখান থেকে একটি দশ ফুটের কমন প্যাসেজ রাস্তা এই জমির কোল পর্যন্ত চলে এসছে। তো এই রাস্তা আর এই হচ্ছে গিয়ে জমি। এখান থেকে আপনারা দু কাটা, তিন কাটা, চার কাটা, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু জমি কিনতে পারবেন। আর এখান থেকে জমি আপনারা ছোটো ছোটো প্লটে কিনতে পারবেন। খুব সুন্দর জমি, কাগজপত্রটা একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, কোনো রকমের সমস্যা নেই। আর এই জমিটির মূল্য আমি আপনাদের বলে দিই, এই জমিটির মূল্য প্রতি কাঠা আশি হাজার টাকা করে পার কাঠা পড়বে। আর দু কাঠা থেকে আপনারা স্টার্টিং করতে পারবেন। খুব ভালো জমি এবং এখান থেকে কলকাতার যে কোনো প্রান্তে আপনারা কিন্তু যাতায়াত করতে পারবেন। তো এই জমির লোকেশান বলে দিই, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত বাঁশরা মৌজার একটি জমি। আর এই জমিটি কিনতে গেলে কোনো রকমের ব্রোকারেজ বা ভিজিটিং চার্জ লাগবে না, সম্পূর্ণ পার্টি পলিটিক্স ফ্রি চ্যানেল, কোনো রকমের অসুবিধা কিচ্ছু নেই। আর এই দেখতে পাচ্ছেন ক্লিয়ার করা রয়েছে, এটি কিন্তু একটি চার বিঘা জমি বিক্রি হয়ে গেছে খুব রিসেন্ট, এক সপ্তাহ মতন হলো। তো এর পাশে এই যে জমি রয়েছে, এখানেও প্রায় চার বিঘা মতন জমি রয়েছে, এখান থেকেও আপনারা ছোট ছোট প্লটে কিনতে পারবেন। তো আপনাদের যদি জমিটি পছন্দ হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ডিটেলস সব বলে দেবো, কোনো অসুবিধা।